শ্রীরামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের পরিচালনায় ও সিআইসি গৌরমোহনদের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও শ্রীরামপুর কেএমসা স্ট্রিট ও বিপিদে স্ট্রিটের সংযোগস্থলে ও মিলন সমিতির প্রাঙ্গণে বাৎসরিক মিলন উৎসবের আয়োজন করা হলো। উনিশশো বিরানব্বই সাল থেকে চলছে তাদের এই বাৎসরিক মিলন উৎসব। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে প্রথম দিন সকালে রয়েছে স্বাস্থ্য শিবির ও শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা। এর পাশাপাশি সন্ধ্যাবেলা রয়েছে কৃতি নাগরিকদের পুরস্কার, শ্রীরামপুরের কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান, বয়স্ক মানুষদের শীতে কম্বল উপহার প্রদান। এছাড়াও রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। এবছর প্রথম দিনে সন্ধ্যায় ইন্ডিয়ান আইডলের দুই বিখ্যাত শিল্পী গান পরিবেশন করেন। দ্বিতীয় দিনের সকালে রয়েছে ছোট ছোট শিশুদের অঙ্কন প্রতিযোগিতা এবং নৃত্য। এর পাশাপাশি সন্ধ্যায় রয়েছে গুণীজন সম্বর্ধনা। এবছর দ্বিতীয় দিনের সন্ধ্যায় জি বাংলা খ্যাত দুই বিখ্যাত শিল্পী গান পরিবেশন করবেন। এর পাশাপাশি রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন। প্রতি বছরের মতো এবছরও তাদের অনুষ্ঠানে বহু প্রতিযোগী অংশগ্রহণ করে এবং বহু মানুষ এসে উপস্থিত হয়। তারা সকলেই সিআইসি গৌরমোহন দেকে যথেষ্ট সাধুবাদ দেন।
এটা আমরা প্রত্যেক বছর করি। আমরা বিরানব্বই সাল থেকে, আমি নব্বই সালে পৌর সদস্য প্রথম হই, বিরানব্বই সাল থেকেই আমরা এই অনুষ্ঠানটা করে আসছি। আরো ছোট আকারে তখন ছিল, এখন নবকলবরে নতুন করে অনেক মানুষের ইনভলভমেন্ট নিয়ে মানুষের সাথে থাকতে হবে। মমতা ব্যানার্জির নির্দেশ, মানুষকে নিয়ে কর্মসূচি তৈরি করতে হবে। এর জন্যই আমাদের আজকে প্রথমেই আমরা স্বাস্থ্য শিবির দিয়ে শুরু করছি, যেটা মানুষের প্রয়োজন। আর শিশু স্বাস্থ্য প্রতিযোগিতা, যেটা হুগলি জেলায় কোনো অনুষ্ঠানে হয় না, সেটা আমরা করছি। আর সন্ধ্যেবেলা আমরা কৃতি নাগরিকদের সংবর্ধনা দেবো, কৃতি ছাত্রছাত্রীদের, শ্রীরামপুরের সেরা ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেবো, বয়স্ক মানুষদের শীতে আমরা কম্বল উপহার দেব। এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ইন্ডিয়ান আইডলের দুটো নামী শিল্পীকে আমরা আনছি, যারা সঙ্গীত পরিবেশন করবেন। এবং আগামীকাল আমরা ড্রয়িং প্রতিযোগিতা করব, নৃত্য প্রতিযোগিতা করব। আর সন্ধ্যেবেলা আবার আমাদের গুণীজন সংবর্ধনার মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান আরো আমরা বড় করেছি। আরো দুটো ভালো শিল্পী জি বাংলার, তারা কালকে সঙ্গীত পরিবেশন করবেন। ইতিমধ্যে আমরা আমাদের কাউন্সিলরদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, জেলার সভাপতিকে আমন্ত্রণ জানিয়েছি, ছাত্র যুব মহিলা এনটিসির যারা সভাপতি, যারা পোস্ট হোল্ড করছে তাদের আমরা আমন্ত্রণ জানিয়েছি, সবাই আসবে বলেছে। এই দুদিন জমজমাটি অনুষ্ঠান, সবাইকে নিয়ে, এলাকার মানুষদের নিয়ে, শ্রীরামপুরের মানুষদের নিয়ে আনন্দ করা হবে।
কত বছরকার আপনাদের এই অনুষ্ঠান আর আজকে কতজন বাচ্চা বেবি শোতে অংশগ্রহণ করেছে?
দেখুন, বেবি শো আসছে যাচ্ছে তো এই মুহূর্তে বলতে পারবো না, আমরা ওটা একটার পর বলতে পারবো। তবে দুটো গ্রুপে অন্তত পঞ্চাশ জন থেকে ষাট জন বেবি অংশগ্রহণ করে।